উৎসবের মৌসুমে সুখবর, এবার কি প্রতীক সোনার বিয়ে হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শারদীয়ার মরশুমে বাংলা সিরিয়ালের টিআরপিতে বড় রদবদল হয়েছে। নিজের জায়গা থেকে ছিটকে গেল একটানা বেঙ্গল টপার হওয়া পরশুরাম। গত সপ্তাহের মতো চলতি সপ্তাহেও বজায় রইল সেই ধারাবাহিকতা। পরশুরামকে টপকে প্রথমবার স্থান দখল করল পরিণীতা, অর্থাৎ এই সপ্তাহ বেঙ্গল টপারের তকমা ছিনিয়ে নিল পরিণীতা। রয়েছে আরও এক চমক, নিয়ম মাফিক লক্ষ্মীবারেই হাতে আসে বাংলা মেগার রিপোর্ট কার্ড। আর এবারে এতটা চমক আসবে কেউ ভাবতে পারেনি। তবে এবার শারদীয়ার পরপরই সুখবর আসছে, প্রতীক আর সোনা নাকি খুব শীঘ্রই বিয়ে করবে। হ্যাঁ বন্ধুরা, এমনই টেলিপাড়ায় ফিসফাস। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটি শুনে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।